শেরে খোদা, শের মানে হলো বাঘ, আল্লাহর বাঘ যাকে আল্লাহ বলেছেন আসাদুল্লাহিল গালিব, যার উপাধি অর্থাৎ আল্লাহর বিজয়ী সিংহ। কি বলেন? আল্লাহর বিজয়ী সিংহ। আল্লাহু আকবার। আল্লাহর বিজয়ী সিংহ। আল্লাহর বিজয়ী সিংহ কখন তিনি উপাধি পেয়েছিলেন জানেন? আল্লাহর বিজয়ী সিংহ এবং হায়দার এই উপাধি পেয়েছিলেন যখন আপনার খাইবারের যুদ্ধ হয়েছিল। খাইবারের যুদ্ধ, খাইবার মানে হচ্ছে দুর্গ, কাফেরদের অনেকগুলো দুর্গ ছিল। বিশ্বনবীজি খাইবারের যুদ্ধের সময়ে প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। আবু বকর সৈন্য নিয়ে গিয়ে কাফেরদের কাছে পরাজিত হয়ে ফিরে আসলো। এরপরে ইসলামের অন্যতম বীর সেনানী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন শেষে ফিরে আসলো। এরপরের দিন ওই দিন রাতের বেলা আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামীকালকে আমি এমন একজনের হাতে ইসলামের পতাকা দিব, আল্লাহ তাকে ভালোবাসে, আল্লাহর রাসূলও তাকে ভালোবাসে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে খয়বার যুদ্ধের বিজয় দান করবে। সুবহানাল্লাহ। সকালবেলা সবাই আগ্রহ নিয়ে আসে, ওমরও আগ্রহ নিয়ে আসে, কার নাম নবী বলে। অন্যান্য সাহাবীরাও বলছে দেখি কার নাম নবী বলে, কেননা আজকে যার হাতে পতাকা দিবে আল্লাহ তার হাতে আজকের যুদ্ধ বিজয় দেবে। কিছুক্ষণ পরে দেখা গেল আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, আমার আলী কই? আমার আলীরে তো আমি দেখি না, আলী কই? একজন সাহাবী এসে বলল, গো নবীজি, রাহমাতাল লিল আলামিন, আলীর খবর হলো আলীর চোখ উঠেছে, আলীর চোখে সমস্যা হয়েছে। চোখ ওঠা বলে না, চোখ ওঠার যে রোগটা বলে, সমস্যা হয়েছে, তো আলীকে ডেকে নিয়ে আসো, আবার কাছে নিয়ে আসো। রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য যিনি রহমত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আসলেন, আল্লাহর নবীজি বললেন, ও আলী, কি হয়েছে তোমার? আল্লাহর নবীজি যখন বললেন কি হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার চোখ উঠেছে গো নবী গো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের থুতু মুবারক নিয়ে চোখে লাগাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন চোখ ভালো করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। পুরো জগতের জন্য যিনি রহমত ছিলেন, আল্লাহু আকবার, যার থুতু মুবারকে সাপের বিষ পর্যন্ত নিরাময় হয়ে যেত। সুবহানাল্লাহ। চোখ ভালো হয়ে গেল। এরপরে কিছুক্ষণ পরে বলল, আমার সাহাবী, যাও যাও ইসলামের পতাকাটা নিয়ে আসো, আজকে আমার আলীর হাতে ইসলামের পতাকা দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে ইসলামের পতাকা দিল। বীর বিক্রমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করে যাচ্ছেন। ইতিমধ্যে আলীর ঢালটা ভেঙে গেল। ওই যে এক হাতে তরোয়ার থেকে এক হাতে ঢাল থাকে না, আলীর ঢালটা ভেঙে গেল। কে করবেন? আশেপাশে তাকিয়ে দেখে কেউ নাই। আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাইবার ক্যান্টনমেন্ট যেটা সব থেকে বড় দুর্গ, কামুস দুর্গের গেটটা ভেঙে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওই গেটটাকে ঢাল হিসেবে ব্যবহার করলেন। আল্লাহু আকবার, গেটটাকে ঢাল হিসেবে ব্যবহার করলেন। আর হাতে তো তরবারি একটা আছে। মুহূর্তের ভিতরে ওই যুদ্ধে তিনি জয়ী হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। যেই গেট, একটা ক্যান্টনমেন্টের গেট বোঝেন তো, লোহার যে বড় গেট, ও গেট উঁচু করতে লাগে ন্যূনতম 50 জন। কয়জন? 50 জন। ওই একটা গেট উনি আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে গেট নিয়েছে। আলীকে বললেন, বিশ্বনবীজি মুচকি হেসে বললেন, ও আলী, তোমার ঢাল তো মনে হয় ভেঙে গিয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার ঢাল ভেঙে গিয়েছিল। এরপর ঢাল পাইলে কই? কেন ওই খাইবার যে ওই যে কামুস দুর্গের যে গেট, ওই গেট নিয়ে আমি যুদ্ধ করেছি। ও আলী, তুমি ওই গেট এবার উঁচু করো তো। আলী রাদিয়াল্লাহু তাআলা টান দেয়, কিন্তু গেট উঁচু হয় না, গেট উঁচু হয় না। আলী রাদিয়াল্লাহু তাআলা কনফিউশনে পড়ে গেলেন যে ঘটনা কি। নবীজি বললেন, ও আমার আলী, কলিজার টুকরা জামাই, আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী সিংহ, তুমি ভয় পেও না, লজ্জাও পেও না। তুমি যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ওই গেটে হাত দিয়েছো, তোমার হাত আর তোমার হাত ছিল না, ওই হাতের সঙ্গে স্বয়ং আরশের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিনের হাত তখন মিলিত হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। তোমার হাত তোমার হাত ছিল না, ওটা আরশের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিনের হাত হয়ে গিয়েছিল। আমার ভাইরা, আমি বলে দিতে চাই, আজকেও যদি ইসলামের পক্ষে আপনারা দাঁড়িয়ে যান, জীর্ণ শীর্ণ শরীর কোনো বিষয় না, টাকা পয়সা কোনো বিষয় না, মূল হলো আপনার নিয়ত যদি ঠিক থাকে। ওই দিন যেমন আলীর হাতের সঙ্গে আল্লাহর হাত লেগেছিল, আজকেও যদি ইসলামকে প্রতিরক্ষা করবার জন্য আপনারা দুর্গর গেট হিসেবে বাতিলের সামনে দাঁড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিও আপনার সাথে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ।